ব্যারাকপুরে এগারোই ডিসেম্বর থেকে শুরু হয়ে গেল বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল, যেখানে একই জায়গায় তোমরা মিত্র ক্যাফে, কালীঘাটের আপনজন, দীপিকার কিচেন বা চন্দননগরের সূর্যকুমার মোদক সহ আরো প্রচুর খাবারের স্টল পেয়ে যাবে। ইন্ডিয়ান, চাইনিজ, মঙ্গোলিয়ান, মুগলাই, তন্দুর, কাবাব অথবা অথেন্টিক বাঙালি খাবার থেকে শুরু করে বাংলার ট্র্যাডিশনাল পিঠেপুলি হোক বা বর্তমানে ট্রেন্ডিং কোরিয়ান ফুড, এই সমস্ত ভ্যারিয়েশন রয়েছে একই জায়গায়। মানে ফুডিদের জন্য তো একেবারে স্বর্গরাজ্য। ব্যারাকপুরের সাত নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি জয়দীপ দাসের উদ্যোগে আয়োজিত হচ্ছে এই বাহারে আহারে food festival organised by Boosting Brands. আমরা এখানে অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলাম। এখানকার সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে দেখেছি এবং এখান থেকে বেশ কিছু খাবার আমরা চেখেও দেখেছি। কফি থেকে শুরু করে mutton and fish two in one roll, chicken momo, chicken kebab, fish fry, জলভরা সন্দেশ, ক্ষীরের পাটিসাপটা, দুধ পুলি, আরও কত কি। আমরা প্রত্যেকটা খাবার ভীষণ এনজয় করেছি। তোমরাও যদি এনজয় করতে চাও তাহলে জলদি চলে এসো ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাব বা এনসিএসি গ্রাউন্ডে। এই মেলা চলবে এগারো থেকে চোদ্দই ডিসেম্বর অবধি। আর যদি কেউ এই মেলা মিস করেও যাও তাহলে নেক্সট বরানগরে আসছে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল পঁচিশ থেকে আঠাশে ডিসেম্বর অবধি। তাহলে ঝটপট প্ল্যানটা বানিয়ে ফেলো আর ঘুরে আসো বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল থেকে।
Thank you so much. বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালের সম্পূর্ণ টিমকে আমাদের তরফ থেকে অনেক শুভকামনা। এবং বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল নিয়ে নতুন করে কিছু বলার তো নেই, অলরেডি ভীষণ ভীষণ সাকসেসফুল একটা ইভেন্ট। এত সুন্দর গ্যাদারিং একটা শীতের সন্ধে, যেখানে সমস্ত রকমের খাবার আমরা একই জায়গায় পেয়ে যাচ্ছি। যারা খাবার খেতে ভালোবাসি তাদের জন্য তো একটা দুর্দান্ত অপরচুনিটি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Food FunDa, মানে খাওয়া দাওয়া করতে ভালোবাসি বলেই ফুড ব্লগিং শুরু করেছিলাম। বিগত ছ বছর ধরে এটা করছি। অ্যান্ড আমরা চ্যানেলে তিনজন মেম্বার আছি, আমি, আমার ওয়াইফ পূজা এবং আমার সাথে আরেকজন থাকে সুমিত। তো ওর এক্সাম চলছে বলে আজ আসতে পারেনি।
মঞ্চে উপস্থিত সকলকে, মানে সমস্ত গুরুজন তথা গুণীজনকে আমার অনেক অনেক প্রণাম। আর মঞ্চ প্রাঙ্গণে যারা রয়েছে, ফুড ফেস্টিভ্যালে যারা পার্টিসিপেট করেছো, সবাইকে অনেক শুভেচ্ছা। সবাই মন দিয়ে খাও, পেট ভরে খাও। জয়দীপ দা, যাকে আমি পার্সোনালি চিনি না, তার আজকে জন্মদিন, তো জন্মদিনের অনেক শুভেচ্ছা, আপনার সুস্থ দীর্ঘায়ু কামনা করি। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। বিবাহ সূত্রে সবাই একটা পরিবার পায়, আমি উপরি পেয়েছি আরো একটা পরিবার, সেটা হচ্ছে Food FunDa পরিবার।